গুরু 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 আমারে বাঁচান গুরু। আমি সংসার জীবন ত্যাগ করে আইছি, টাকা পয়সা ধন দৌলত সব বিসর্জন দিয়ে আমি আজকে আপনার কাছে বায়াত হতে আইছি গুরু, আপনি আমার বায়াত করেন গুরু।
বলবো কি বুঝবে কে, শুনবে কে রে ধুন্দা, দুনিয়ার সব মায়া জালে বান্ধা। বাবা তুমি যে বলছো তুমি সবকিছু ত্যাগ করছো বাবাজি, তা তুমি কি আদতেও ত্যাগ করতে পারছো না তোমাকে ত্যাগ করে দিয়েছে বাবাজি সংসার থেকে? আমার এই কথাটার উত্তর দাও বাবাজি।
গুরু আমার তো সংসারে কোনোভাবে ফিরে যাওয়ার কায়দা নেই গুরু, আমার তো সংসারে তো পাছায় লাথি মেরে খেদাই দিছে।
তোমার একটা বাঁচার পথই সেটা আমার ঘরের মা, ওর কাছে পারলে অন্তত যতটুকু জড়াইছো এতে অন্তত মাসে এক বছরে বারো যতটুকু তুমি কমাইতে পারো এই পথে হাঁটো আর আল্লাহর নাম জপো, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। কারণ তার অনেক নাম, এই নামের ঘুরে লালন কারোরে পার করবে না বাবা, কোন সাধু কারোরে পার করবে না। তোমার সাধু তুমি নিজেই, তোমার বাপ তুমি নিজেই হও। সংসারে ফিরে যাও, সংসার যত না সংসার ঠিক করো, সংসার ছাড়া কোনো ইবাদত হয় না। আর সবচেয়ে বড় পীর ঘরের মা বাপ, আগে ওই জায়গা ঠিক করে তারপর পীর একজন সামান্য একজন, তুমি পথ চেনো না, তোমাকে পথ চিনে দিতে পারে যে ঢাকা কোন কোন দিক তুমি নিজে জানো না। এখন ঢাকা যে গেছে তার কাছে যদি তুমি এসে ঢাকার কথা জিজ্ঞেস করো, সে তোমাকে সঠিক গন্তব্য দিতে পারে। এই হচ্ছে ব্যাপার স্যাপার গুরু। তাই ছাড়া বাবা আর কোনো ব্যাপার না, সংসারেই ফিরে যাও, সংসারটাই হাতে পায়ে ধরে আবার গদি লাতি খাইছো আর।
তো আপনি আমার দোয়া করে দেন, মাথায় হাত দিয়ে। গুরু দোয়া করে দেশে, মা বাপ হচ্ছে যে সবচেয়ে বড় জান্নাত, ঠিক আছে? মা বাপের খেদমত করব, আমি সংসার ধর্মে ফিরে যেতে চাই, আর সংসার ধর্ম ছাড়িয়ে কেউ কোথায় যাবেন না।